ঢাকা শহরের চারপাশে দ্রুত আধুনিকতা ছড়িয়ে পড়ছে। এর মাঝে শহরের পাশে টিকে আছে কিছু পুরনো দিনের ছোঁয়ামাখা জায়গা, যেমন কিছু গ্রামীণ বাজার। আজকে আমাদের গন্তব্য ঢাকার খুবই কাছে একটি গ্রামীণ বাজারে। কুড়িল ফ্লাইওভার হতে তিনশো ফিট ধরে ছয় কিলোমিটার সামনে এগিয়ে বাম পাশে মোড় নিলেই আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত বাজারে। শহরের কোলাহল থেকে একটু দূরেই দেখা মেলে কিছু বাজারের, যেখানে এখনও মানুষের জীবনযাত্রা, কথা আর সম্পর্কের ভিতরে আছে একটা গ্রামীণ গন্ধ। আমরা ঠিক চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রামীণ বাজারটিতে। এখন আমরা এই বাজারের ভিতরে ঢুকবো। তো চলুন। সূর্যের প্রথম আলো পড়তেই বাজারের ভেতর দেখা যায় নানা রঙের সবজি, দেশি ফলমূল আর হাঁস মুরগি নিয়ে বসে আছে বিক্রেতারা। পাশের গ্রাম থেকে ভোরবেলা ভ্যান বা ট্রলারে করে পণ্য নিয়ে আসে। কেউ পুকুরের ধরা মাছ নিয়ে এসেছে, কেউ ক্ষেতের লাল শাক বা ডাঁটা। শহরের ভেতরে বসবাস করা মানুষজনও ভিড় করে আসে, কারণ এখানেই পাওয়া যায় দেশি জিনিস যার স্বাদ আর গন্ধ অন্যরকম। ঠিক তেমনই আমরা এসেছি একটি গ্রামীণ বাজার, যার নামটা হলো হর্দি বাজার, যেটা পূর্বাচল শহরের ছাব্বিশ নম্বর সেক্টরে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত। গাজীপুরের মধ্যে হলেও ঢাকা থেকে খুবই স্বল্প দূরত্বে, মাত্র কয়েক কিলোমিটারের পথ এটি। বাজারে ঢুকলেই শোনা যায় এক ধরনের প্রাণবন্ত শব্দ, দরদাম চলছে, চায়ের দোকানে কেউ গল্প করছে, বাচ্চারা পাশে খেলছে।
পাশ দিয়ে বয়ে চলেছে তুরাগ নদীর শাখা বালু নদী। চায়ের কাপের চুমুকের পাশাপাশি পাশের বালু নদীতে বয়ে চলা নৌকা চলার দৃশ্য দেখতে অসাধারণ লাগে।
এক ডজন কত? তিন হালি।
এই বাজারের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এখানকার মানুষের আন্তরিকতা। শহরের বড় দোকান বা সুপার শপে যেমন সবকিছু নির্দিষ্ট দামে, এখানে দরদামের মধ্যে আছে হাস্যরস আর মানবিকতা। ক্রেতা বিক্রেতার মধ্যে সম্পর্কটা শুধু টাকার নয়, আন্তরিকতা আর বিশ্বাসের। ঢাকার পাশে এই গ্রামীণ বাজারগুলোতে শহর আর গ্রামের এক অদ্ভুত মেলবন্ধন ঘটে। এখানে একদিকে শহরের পোশাক পরা ক্রেতা, অন্যদিকে গ্রামের মানুষ লুঙ্গি পাঞ্জাবি পরে বসেছেন দোকানে। কারো হাতে স্মার্টফোন, কেউ আবার পুরনো টিনের কৌটায় খুচরো টাকা রাখে। এই বৈচিত্র্যই বাজারটাকে জীবন্ত রেখেছে। বাজারের এক কোণে দেখা যায় দই, মিষ্টি, জিলাপি বিক্রি করছে, আবার কেউ গ্রামের ঘরে তৈরি মিষ্টি বা ঘি বিক্রি করছে। এসব কিছু যেন শহরের মানুষের কাছে গ্রামের স্বাদ এনে দেয়। প্রিয় দর্শক, এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটি সবজির পেছনে লুকিয়ে আছে কৃষকের ঘাম আর পরিশ্রম। বৃষ্টির সময় পানি সামলানো, গরমে ফসল বাঁচানো, পোকামাকড়ের সঙ্গে লড়াই, এ সব কিছু পেরিয়ে তারা পৌঁছে দেয় টাটকা সবজি আমাদের টেবিলে। হর্দি বাজার সেই পরিশ্রমের ফল বিক্রির স্থান, যেখানে গ্রামের মানুষ তাদের শ্রমের মূল্য পায়। ঢাকা থেকে অনেক মানুষ আসে এখানে একটু প্রশান্তির খোঁজে। বিকেলের আলোয় নদীর পাড়ে বসে চা খাওয়া, বাজারে হাঁটা, স্থানীয়দের সঙ্গে গল্প করা যেন এক মুহূর্তের শহরের চাপ ভুলিয়ে দেয়। অনেকে বলেন এমন জায়গা ঢাকা শহরের পাশে ভাবাই যায় না।
সাড়ে তিনশো তো অনেক দাম।
বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বালু নদী। নদী শুধু পানি নয়, এটা জীবনের এক ধারক। এখানে সারাদিন নৌকা চলে, ট্রলার পণ্য আনে নেয়, জেলেরা মাছ ধরে। গরম দুপুরে নদীর বাতাসে এক ধরনের প্রশান্তি আছে, যা শহরের মানুষকে টানে এখানে বারবার। বালু নদী দিয়ে এখনও চলে পণ্যবাহী ট্রলার। গ্রাম থেকে সবজি, কাঠ, বাঁশ সবই আসে এই নদীপথে। এই নদীপথে একসময় ছিল ঢাকা শহরের রক্তনালী, এখনও এর স্পন্দন টের পাওয়া যায়। শিশুরা নদীর পাড়ে খেলে, আবার কেউ নৌকায় ঘুরছে। জীবনে এখানে সহজ, কিন্তু অনেক গভীর। বাংলাদেশের প্রতিটি বাজারের হৃদয় হচ্ছে চায়ের দোকান। এই হর্দি বাজারেও চায়ের দোকানের কমতি নেই। এখানেই হয় দিনের গল্প, রাজনীতি, কৃষকের খোঁজখবর। চায়ের কাপে ধোয়া ওঠে, সাথে হাসির ঢেউ। হর্দি বাজারের প্রাণ যেন এখানেই। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখি যে এই সন্ধ্যার সময় হর্দি বাজার থেকে আপনি সূর্য ডোবার মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। তাই আপনি যখন আসবেন, হাতে সময় নিয়ে যদি আসেন এবং সন্ধ্যা পর্যন্ত থাকলে এখানে সূর্য ডোবার এক অপূর্ব মুহূর্ত অনুভব করা যায়, যেটা ঢাকার আর অন্য কোথা থেকে সম্ভব নয়। ঢাকা শহরের পাশে এই গ্রামীণ বাজারগুলো আমাদের মনে করিয়ে দেয় সব আধুনিকতার ভেতরেও আমরা এখানে মাটির মানুষ। এখানে শহরের ব্যস্ততা থেমে যায় এক মুহূর্তের জন্য, আর মানুষ খুঁজে পায় এক টুকরো শান্তি, এক টুকরো নিজের শেকড়ের স্পর্শ।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে বাজারের চেহারাটাই পাল্টে যায়। দোকানগুলোর বাতি জ্বলে ওঠে, চায়ের দোকানে ভিড় বেড়ে যায়, নদীর ওপারে সূর্য ডোবে, পানিতে ঝিলমিল করে শেষ আলো। সবকিছু মিলিয়ে যেন এক শান্ত সিনেমার দৃশ্য, যেখানে মানুষ, প্রকৃতি যেন পাশাপাশি বেঁচে আছে।
আপনাদেরকে এতক্ষণ এই হর্দি বাজার ঘুরে দেখালাম। হর্দি বাজারটা কিন্তু ঢাকা থেকে বেশ খুবই কাছে, অর্থাৎ আপনারা যে এই পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হলো বালু নদী, অর্থাৎ নদীর ওই পাশটাই হলো ঢাকা আর এই পাশটাই হলো কালীগঞ্জ গাজীপুর। এই বাজারটা কিন্তু আসলে বেশ প্রাণবন্ত এবং এখানে শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ আসে এবং এখানকার যে বেশিরভাগ লোকজনই কিন্তু ঢাকা থেকে আসে তারা এখানে ঘুরে বেড়ানোর জন্য, প্রশান্তির জন্য আসলে এই বাজারে আসে। এছাড়া এই বাজারে কিন্তু আশপাশের এলাকার বিভিন্ন ক্ষেত খামারে শাকসবজি এখানে পাওয়া যায় এবং টাটকা শাকসবজি, এবং অনেকেই দেখা যায় এই শাকসবজিগুলো বাড়িতে চাষাবাদ করে তারা নিজেদের খাওয়ার জন্য, এবং স্বল্প অর্থাৎ যেটুকু উদ্বৃত্ত বা বেশি থাকে সেটুকুই কিন্তু তারা এখানে বাজারে নিয়ে আসে। এই জন্য এখানকার যে শাকসবজি সেগুলো কিন্তু আসলে কীটনাশক মুক্ত হয়ে থাকে, অর্থাৎ এগুলো স্বাস্থ্যসম্মত। তাই এখানকার এই শাকসবজির চাহিদা আছে প্রচুর। দর্শক, ভিডিওতে আজকে আমরা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা যারা এতক্ষণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।